কলেজে লাইফ কলেজে না একটা আইডিয়া আছে, দেখলাম টিকটক করে।
একটা না অভাব নাই।
মেয়েরা করে, ছেলেরা তেমন
ছেলেরা তো একটা বয়স মানুষ মেয়েরা করে।
হুম, এটা সে অভাব নাই মনে করেন, হয়ে যাবো এটা, প্যারা নাই।
তো তেরো মিনিটে যায়
একটা ভিডিও দেখছি পরে বাংলা রাস্তার মধ্যে রাত্রির মধ্যে গেটে গুড়ে একটা ছেলে আর একটা ভিডিও করে।
হুম, দেখ আকাশটা দেখ, আকাশটা দেখ, আমি কালার দেখলাম ওই যা।
আকাশ নীল ইন্টারনেটে ভিডিওটা করার পর ওই রায়পুরা ইউনিয়নের সিআর ইয়ার মনো প্রেয়ার কানে গেছে ভিডিওটা, পরে কাজ ধরছে, তাহলে এটা ভিডিও করে নিস তো।
কোনটা কি এটা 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 ও
এরপর দিন দেন ইয়ারি দিছে ভাঙ্গা রাস্তাটা তখন অমর
অস্থির লাগতেছে রে আকাশ। আমার ভাই, তোমার ভাই ফুয়াদ ভাই হচ্ছে আমাদের সুদর্শন পুরুষ। ফুয়াদ ভাই তুমি সুদর্শন পুরুষ, বুঝছা? নারী নারীদের তুমি নারীদের না না নারীদের তুমি সুদর্শন পুরুষ। তোমাকে দেখলে ওরা বলে এটা হচ্ছে আমার সুদর্শন পুরুষ। সুদর্শন পুরুষ কারা জানো? যারা আড়া শুরু, বুঝছো? দুই মিনিট এক মিনিট আউট। এটা দেখো না, আমার ভাই তো এরকম না।
বাইক চালাইলে
এক মিনিট হয়ে গেছে না কেন ভিডিও আঙ্গুল দেখেছো?
এর ভিডিও কি সারো হয়ে শয়তানি করে।
ভিডিও বয়স করতে দিব, তারপরে দেখ
নিচে লাগ নিচে লাগ নিচে লাগ
এটা দেয়া কারা মোবাইল তো রুচি খারাপ না, রুচি খারাপ
এই যে দেখ বিপদের বন্ধু পেয়ে গেছি।
ভাই।
ও আর দেখো
ভাই মায়া দি ক্রাশ
এই বেড়া
ফুয়াদ ভাই হ্যালো।
তুই কি এটা ভিডিও এডিট ছাড়লে তোর মনিটাইজেশন হইব?
এগারোটা ভিডিও সত্যি তেরো মিনিট কিরা। কাল কালকে একটা ছাড়ছি, আজকে দুইটা ছেড়ে দেম, তিনটা। তারপর কালকে আয়াম যাওয়ার সময় একটা করুম, আওয়ার সময় একটা করুম। রহমতে করলে দিব যাই বলছেন দুইজন করে
কেডা কেডা?
রহমতে ফুয়াদে মুন্না জিদা যাইলে রেডি।
আমি তো প্রাইভেট আমু
কাল কালা ইংরেজি আছে? ও ও তুই ধর, আমি তোর লয় যেতাম না, তো আমার আলাদা দিব।
প্রাইভেট এলাকা বিনা তো এলাকা ক্লাস করতে হইব। তুই ক্লাস করতি না মন নাই না ক্লাস করতি না?
আমি আল্লাহ করুম, আমি আল্লাহ করুম।
আর দূরে যা বোকা চোদা।
কালা এদিন এদিন এমন আমার এমন ক্লাস কর।
আমি আল্লাহ ক্লাস করব, আল্লাহ আমি আল্লাহ ক্লাস।
আজকে আইসিটি ক্লাসটা কেমন লাগছে?
আমার আজকে
তোরা যদি দশ জন উপস্থিত হয় তারা আমি ক্লাস আলাদা করে দেব। যদি দশ জন উপস্থিত দেয় প্রত্যেক দিন, প্রত্যেক দিন ওকে সব ক্লাস আলাদা করবি স্যার।
কেমনে আলাদা বলতে?
আমরা এমনি কোনো বুঝি না, আমরা সর্বপ্রথম আমরা এমনি দুর্বল।
ওটা ভালো লাগতো না, ওটা ভালো লাগতো না।
এখন যদি আপনি এভাবে করেন আইতাম না। দ্বিতীয় কথা, তৃতীয় কথা যে ক্লাস আলাদা না দিলে আর আগে আইতাম।
কেন ক্লাস করতে ভালো লাগতো না।
এটাই একমাত্র উপজেলা যে উপজেলার মধ্যে রাস্তা ভাঙ্গা, সংস্কার নাই, কিচ্ছু নাই, টিয়া পকেট বুইরা শালার পুতাইতে
গাড়িটা
দুইটা পাথর দুইটা পাথর হলে সংস্কার করে বাইরা, দুইটা পাথর হলে। ম্যাথ কয় বছর রাস্তার? পাঁচ বছর। পাঁচ বছরে পঞ্চাশ ভাঙ্গা দিছে।
মাস্কটা লাগাইছে ওর কেমন লাগতেছে কইটা মাস্কটা লাগাই দিয়া মাথাটা কইতেছিল অনেকদিন পরে মাস্ক লাগাইছি, আসলে মাথাটা কইতেছে
হিজলা হিজলা লাগতেছে। তাতে আমার কি তেরে দিল সে তেরি তুম সরে তো
কি দেখতে
আমি কি জানি স্কুলটা তো আমি ভিডিও করতেছি, তাই ভিডিও করবো আমি। ইফরাত দি কেন ভিউ
হাজার হাজার লাইক আইব, কমেন্ট আইব, তিন হাজার তিন হাজার এক তিন হাজার এক দেড় কোটি টাকা কামাইবো ভাই।
কিচ্ছু না, একটা ভিউ হইতো না, এটা না একটা ভিউ হইতো না, বুঝছো? ভিডিওটা করলে তো দেখতাম ভালো লাগে।
কিরে সায়েন্সের মধ্যে আছে কিরে?
কি পরীক্ষা করলো স্যার? এটা না কি এর পরীক্ষা, প্র্যাকটিক্যাল নেই?
অনেকে
থিরি মিরি মনে কিন করাইবো কেন এরা বানা জানে মিষ্টি দিয়া।
ঠিক আছে না, তোমার আজকে মিষ্টি খাবার টিয়া দিয়া যায় মিষ্টি।
ইনশাল্লাহ আমার পঞ্চম লাইলাম তোরা নিয়ে কাছে কম শিওর। এখন যত যতদিন
আজকে ওই যে মাথা ব্যথা করতেছে, মরে নি জায়গা খাওয়া তাড়াতাড়ি না রে বল।
মাথা ব্যথা আমার লাইতে উঠে মাজান রে উঠলে আমার করে মোবাইল চিবলি হলে পরে গিয়া পুতি তোরা ব্রিজের ভিতরে একটা ছবি উঠাম, এটা নিয়ে থাম্বনেল দিলাম।
আসি আমি মই
আর একটা যেমন হয়েছে গিয়া এই সাইডে উঠে সুন্দর করে থাম্বনেল দিলাম। ভাই আমার, ভাই আমার নেমে যাচ্ছে ভাই।
কালা বিশ
আরে ফুয়াতে দেখ, সে দিয়ে আইতাছে রে, সুদর্শন পুরুষ লাগতেছে।
আমার তো দে। এই যে দেখো কি
যাই আইডিয়া দাও না, সে হাই,
কালা চল্লিশ টাকা ত্রিশ টাকা দিয়ে দা, কি অফার দিছি দেখ।
এই সে হাই। কি রে মুন্না তো টেলিস
না কেটে
মুন্না নাই দিন টিয়া দিছে না চল্লিশ টিয়া। ওই বাড়া আসুদা মন নাই
দশ টাকা
কেন কত চল্লিশ টিয়া দেবো তুই আমার দেশ দিয়ে কিছু দেখ চল্লিশ টিয়া।
আর তোর দিয়ে দিচ্ছি দশ টাকা দিচ্ছি, দশ টাকা হ্যাঁ তোর দিত না, দশ টাকা যে তলা গেলে পিটাইছি চুরি টাকা কাজ কইছি দশ টাকা দেন বাবু একটা তলা গেলে পিটাইছি, সে আমার পাঁচ টাকা দিয়ে দশ টাকা দিই, যেদিন আমার পাঁচ টাকা দিয়ে পারে না।
হুম আমি পাইতাম না সুযোগ আমার টিয়া নাই বন্ধু, টিয়া দে ঠিক আমার নাই পরে ভালো ভালো ওরা দাও মুসু। সাত মিনিট ভিডিও, সাত মিনিট লাগছে আইতে না রায়পুরেতে।
এসএসসি পরীক্ষার সময় সাত মিনিট তো সেন্টারে তো বাইরে দিতে গেছি তুই
হ এই যে গাড়ি টাইনা গেছে।
আটশো করে
তাহলে বাইরে সন্তুষ্ট আসতো না টিয়া দিছি পরে দেখ।
আসু আয় এর কত টাকা করে পড়ছে দিস
হুম বালাটাই তো দিছে হইছে না এই না।
কয়টা পরীক্ষা? তেরো বারো দিন গেছে, চোদ্দটা পরীক্ষা না বারো দিন গেছে, এটি তো বাদ হই না, বারো দিন গেলে হিসাব কর কত দিছি, সাড়ে ছয় হাজার
হুম পাঁচশো করে না নাকি ছয়শো
প্রত্যেকদিন পাঁচশো করে দেওয়া হয়েছে।
যতই হয়েছে যাক। এসএসসি সময় তো মনে কর আমি তো এই প্রভাতের কই আবিষ্কার নিলাম না দুটা দাম কেন আরে মুন্না দাস তিনটে দাম যদি উঠতে মুঠতে যাইতে আর কি আশপাশ।
লেন দাম গা
হুম মানুষ
কালকা যাবি ক্লাস তো বুঝতেছি না।
হ্যাঁ আমি কালা ক্লাস করুম তো বিশেষ না হলে নাই তুই আমার কলেজ আর ক্লাসে আমি তো আমার তো আকাশ অস্থির লাগছে, কালার যাচ্ছে,
কয় মিনিট
নয় মিনিট সাতত্রিশ সেকেন্ড হয়ে যাবো।
এদিক দিয়ে তিন মিনিট হয়ে গেছে বাজারের ভিতরে নিজে তো লেগে আবার কি
বাজার দিকে আমি দিয়াম সবাই এরকম। এটা হচ্ছে আমাদের আশিমপুর বাজার, কেউ যায় চাপড়ি ব্লগার আসছে, সবাই দেখুন।
নিজের মুহূর্ত করিস না
দুর্বাটা ই ইদুর কমন সেন্স নাই যে বাড়ি বাড়ি কি হতো, বাড়িতে গিয়ে আমি দূর মেলা লোক এনে তো কথা কইতাছি, ভিডিওর মধ্যে কথা কম লাগে এটা লাগি।
তোর। তুই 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 তো বাড়ি তুই কত সাদর
আর এনে চুপ মারে কি কয় মানতেছি মানতেছি একটা ভিডিও ছাড় দিলাম, বই না বাইক রে সেরা বাইকের মধ্যে লাগাই পড়ছি, আর ভিডিওর মধ্যে ঠিকঠাক বয়স লাগাই দিচ্ছি।
কারেন্ট
আয়া আর কিছু করছি না, অটোমেটিক, কারণ ভয়েস দিতেই পারে, কিন্তু করার নাই আমার, যেমন দিতেই বোঝো মারা দিতেছি না তাই মারলাম। তেরো মিনিট হয়ে যাবো গা অবশ্যই। মুন্নার বাড়ি যাওয়ার আগে তেরো মিনিট
একটু বন্ধ করে দিচ্ছি। পোশাক পরিবর্তন করতে ভিডিও করে এলে বুঝবো।
ভিডিওটা স্টপ করে লাগছি, দুইটা ভিডিও হয়ে যাবো করে তখন একা সারে দেন, সন্ধ্যা একটা সারে দেন, কাহিনি করতাম ভিডিও এটা। তুমি তো দিলে কাল আই দিনে করে এরকম
কালকা আজকে বাড়িতে বলতে কি ফাইভ টেন বলতে ফাইভ এইটটি পার্সেন্ট আর কলেজে কালকা কাজ করে তো থাকতে আশি পার্সেন্ট কলেজ হয় আইলে তোর আমি জানাম, কারণ কি জানিস না আমার মজুর উপরে ডিপেন্ড করে।
ও
ভাই বাড়িতে আছে, তারপর অনেক জিনিস আজকে কিনা জানাম একটু বলতে ইট কারেন্ট কিনা
আইলে আইবি ই মাসে দাদির এনে যাবি।
মাস দর্জি তাহলে
হ্যাঁ ইমরান বেড়া দানা যাবি, তাছাড়া যদি ইট লাগবো কইবি, কুতলি লাগবো হাজার
আরে কি লাগানো যাইতাম যে একটু বেশি লাগে তোরা বুঝোস না
বেশি লাগলেও এক নাম্বারই দিব।
এই যে এই সমস্যা এক নম্বর দুই নম্বর এই
আর অন্য গেলে আর দাম পাইবি, আর ইয়া করবি ভোগা মারা খাইবি, যেন তাও অর্ধেক বাইঙ্গা বাইঙ্গা আনস।
আরে আমরা আবার
কয়েকদিন আগে খালি কতলি ইট লাগবে এটা কমারে
অপু ভাই আছে পাঁচশো ইট লাগবো, পরে আলাদা ভালো আছে অপু ভাই লোক তো কেন ওখান থেকে ভালো করে কইম ভাই আজকে দিতে
আজকে দিত না।
না অপু ভাই আজকে দিব বলতে এটা
।
তাদের বাবু তার বোঝা যায় না।
বাড়ি কোনো কাম থাকলে দেখবি, বাইক কেউ না থাকলে বড় তুই নিজের নিজের পুরো নিজের ভাই, এই তো এই সময় বোঝা যা।
এইটাই তো সব নিজের উপরে দেওয়া যায়। কমেন্ট কি সুন্দর
হুম, মনে কর বাইশে মাঝানে পরে আব্বা নাই আম্মু এখান দিলে এরকম লাগে, বড় জম লাগে, এইটা এইটা এরকম লাগে, যে এক হেনস্থা লাগে ভাই। জানো এই জানো তেরো মিনিট হয়েছে না, আরে মায়ের তেরো মিনিট দিছে,
এটা কাইটা ছেড়ে দিবে আর একটা লাগে বাকি যত বেশি হয়
দুই মিনিট হয়ে গেছে না, তো পনেরো মিনিট তেরো মিনিট যত হয়ে তারে
তুই কোন আইডির মধ্যে এমনি জানো তো এটা কাইটা হিটা থাকবি।
বই দেখ ভিডিও থাক।